অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করায় মিথ্যা অভিযোগ করা হয়েছে বললেন চন্দ্রনাথপুর এমই স্কুলের প্রধান শিক্ষক। মদের ঠেক এবং জুয়ার আসরের বিরুদ্ধে প্রতিবাদ করায় চন্দ্রনাথপুর এমই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছে দুষ্কৃতীরা। এ বিষয়ে প্রধান শিক্ষক মৌসুম দত্ত জানান, এলাকায় শিক্ষা বিস্তার, সামাজিক সাংস্কৃতিক বন্ধনকে আরও মজবুত করে গঠন করায় এলাকার সমাজ বিরোধীরা চাপে রয়েছে। সাম্প্রতিককালে এক জুয়ার আড্ডা নিয়ে প্রশাসনিক স্তরে অভিযোগ জানানোর পর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই আড্ডা বন্ধ করে দেওয়া হয়। দুষ্কৃতীরা ছাত্রকে মারধর করার অভিযোগ এনে মৌসুম দত্তের বিরুদ্ধে থানায় এক মামলা দায়ের করেন। স্থানীয় borkhola পুলিশ দুষ্কৃতীদের সহযোগিতা করে একের পর এক হেনস্থা করে যাচ্ছে এই শিক্ষককে। সোমবার স্কুলের সাংবাদিকদের মৌসুম দত্ত নিজেই একথা জানালেন। পাশাপাশি তার আরও বক্তব্য, স্কুলে ষোলোটি ক্লোজ সার্কিট ক্যামেরা চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে। সমাজ বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পর এই সব সমাজ বিরোধীরা স্কুলে প্রবেশ করে স্কুলের ভেতরে তাকে মারধর করে। এ নিয়ে borkhola থানায় মামলা দায়ের করতে গেলে তিনি জানতে পারেন তার বিরুদ্ধে ছাত্র মারপিটের অভিযোগ এনে মামলা দায়ের করা হয়েছে, অথচ এ ধরনের ঘটনা ঘটেনি। ছাত্র মারধরের ঘটনাকে কেন্দ্র করে তদন্তের নামে কর্তব্যরত পুলিশ অফিসার তাকে নানাভাবে হেনস্থা করছেন। গোটা ঘটনা প্রবাহে তিনি প্রাণ সংশয়ের আশঙ্কা প্রকাশ করেছেন। প্রধান শিক্ষক মৌসুম বাবুর বক্তব্য, সমাজ বিরোধীদের আড়াল করতে কতিপয় পুলিশ কর্তা উঠে পড়ে লেগেছেন। সিসিটিভির ফুটেজ পুলিশের হাতে দেওয়ার পরেও পুলিশ দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। তবে তিনি এই ঘটনায় মুখ খোলার জন্য মোটেও ভয় পাবেন না। তিনি ঘটনার উপযুক্ত বিচার চাইছেন।
আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে সে বিষয়ে আমি যেহেতু একজন সরকারি কর্মচারী, আমি চুপ থাকাটাকেই প্রথমে শ্রেয় ভেবেছিলাম, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে আমাকে মুখ খুলতেই হচ্ছে। আমি যখন দেখেছি আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, আমি কোনো একটা ছাত্রকে অন্যান্য ছাত্রদের দিয়ে পিটিয়েছি, আমি পিটিয়েছি, তখনই আমার মনে হয়েছে যে এটা সাজানো ঘটনা, মিথ্যা ঘটনা। তারপরেই এর এর পেছনে কারণটা কি খুঁজতে গিয়ে আমি দেখলাম যে না, আমার বিরুদ্ধে ইতিমধ্যে একটা দুষ্ট চক্র সক্রিয়, এবং এটা শুধু নতুন না, এটা বিগত দশ বছর আগের থেকে। আসলে আমি যখন এইখানে এই স্কুলে এসেছিলাম, জয়েন করেছি, তখন দুটো মাত্র ভাঙা বেড়ার ঘর ছিল, এবং যখন আমি স্কুলে আসতাম, দরজা খুলতাম, দরজার সামনে দেখা যেত মদের বোতল, গাঞ্জার কলকে, কার্ড, এগুলো ইয়ে করে আসতে হতো আমাকে। তারপরে আমা আমি প্রশাসনের সহযোগিতা চাইলাম, আমার কাছ থেকে উল্টো সাজেশন এলো আপনি বাউন্ডারি ওয়াল করুন। এখন বাউন্ডারি ওয়াল তো একজন শিক্ষক করতে পারে না, তবুও আমি চেষ্টা করে গেলাম। আজকে এই বৎসরে আপনারা নিশ্চয়ই এসে দেখে গেছেন আমাদের স্কুল পিএমসি পেয়েছে এবং স্বাভাবিকভাবেই আমাদের স্কুল আপনারা জানেন গুণোৎসবে এ প্লাস পায় এবং ছাত্রছাত্রীদের মধ্যে আপনারা নিশ্চয়ই এসে দেখেছেন এটা চা বাগান অধ্যুষিত এরিয়া এলাকা। আমাদের স্কুলের নব্বই শতাংশ ছাত্রছাত্রী চা বাগান কর্মীদের সন্তান এবং স্বাভাবিকভাবেই স্কুলের যে পাঠানোর ব্যাপারটা ততটা সচেতন ওরা ছিলেন না। আমি নিজে অসুস্থ অবস্থাতেও আমি বাড়ি বাড়িতে গেছি, বাড়ি বাড়ি গিয়ে ওদের মধ্যে সচেতনতা তৈরির চেষ্টা করেছি। এরপরের ঘটনাটা হলো ওরা মেয়েরা বেরিয়ে এলো এবং তাদের ব্যাপার মদ চলবে না, জুয়া চলবে না। এবং আমার আমাকে এসে বললাম না, আইন তোমরা হাতে নিও না, তোমরা যে যা নিজের বাড়ির লোকদের আটকাও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ওরা নেমে পড়লেন এবং স্বাভাবিকভাবেই ওই মুহূর্তে ওদের সঙ্গে আমি জেলা প্রশাসনের যোগাযোগ করিয়ে দিলাম এবং যোগাযোগ করার পরে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন নিজে এসে নিজেরা এসে ওই মহিলাদের হাতে লাঠি তুলে দিল এবং এরপর দেখা গেল টোটালি মদ জুয়ার ব্যবসাটা প্রকাশ্যে হওয়াটা বন্ধ হয়ে গেল। কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী স্থানীয় borkhola পুলিশ স্টেশন দু বছর দু তিন বছর পরপরই বদল হয় এবং বদল হওয়া নতুন ইসে আসার এই ফাঁকগুলোতে ওরা সুযোগটা নিয়ে বসে এবং এরকম করতে করতে ওদের ওই দুষ্ট চক্রটা, সেই মদ ব্যবসায়ী, চোলাই মদ ব্যবসায়ী বা জুয়ার যারা ব্যবসায়ী, ওরা ধীরে ধীরে খুব তাড়াতাড়ি সংগঠিত হয়ে ওঠে। এবং সবশেষ যেটা খবর, মানে সবশেষ গত সতেরো নভেম্বর আমার কাছে একটা, আমার ছাত্র আমাকে একটা ফটো পাঠায়। ফটোটার মধ্যে দেখা যায় আমাদের এখানে একটা বিক্রমপুর এলপি স্কুল আছে, এখানে একটা কালী মন্দির আছে, এখানে কিছু মানুষ এটাকে ডাইস বলে, ঝান্ডি মুন্ডা খেলছে এবং পাঠিয়ে আমাকে ফোন করে বলছে, স্যার একটা কিছু করুন। আসলে আমি তো বললাম আমি তো প্রশাসনের কেউ না, আমি সঙ্গে সঙ্গে এটা পাঠিয়ে দিলাম ওসি borkhola, আমি আপনাদের ফটোগুলো দেব। ওসি borkhola সঙ্গে সঙ্গে উনি নতুন এসছেন, উনি মোস্ট সঙ্গে সঙ্গেই অর্ডার দিলেন এই এলাকার চার্জে যিনি আছেন উনাকে, এবং পরে আপনারা ইয়ে নেবেন, খবর নেবেন কে আছে। এবং পরে আমি জানলাম এটা এক সপ্তাহের জন্য এখানে ডাক ওঠে, জুয়ার বোর্ডে ডাক ওঠে, দু লাখ টাকা ডাক উঠেছিল এবং ওরা ঠিক করেছিল যেখানে সিনেমা হবে এবং জুয়া খেলা হবে। প্রথম দিনের আঘাতের পরেই ওই গোষ্ঠীটা আরো সক্রিয় হয়ে গেল এবং স্বাভাবিকভাবেই যখন বন্ধ হয়ে গেছে, এর দুদিন পরে আমি স্কুল জাস্ট ছুটি হয়ে গেছে, আমিও বেরোবো, হঠাৎ দেখি বাইরে বেশ কিছু অটোওয়ালা দাঁড়িয়ে আছে। একজন লোক কুড়মুড় করে অটো ভেতরে ঢুকিয়ে, আমি আপনাদের ফুটেজটা দেখাবো, অটো ঢুকিয়ে আমাকে মারধর করা শুরু করলো। কোনো কিচ্ছু জিজ্ঞাসাবাদ নেই। মানে আমার চিৎকার শুনে আমারই পাশেই পিএইচই ইয়া আছে, ওয়াটার প্ল্যান্ট আছে, ওখানে কর্মী দৌড়ে এলো, আমার এক্স স্টুডেন্ট আরো দু একজন দৌড়ে এলো, ওদের দেখে চুপ হয়ে গেছে। তারপরে যখন বলা হলো যে আপনারা যেসব কাজ করেছেন সব সিসি ফুটেজে ধরা পড়েছে, আপনাদের শাস্তি হবেই, এটা শোনার পরে তড়ি ঘরে করে ওরা পালিয়ে গেল। এবং পরবর্তী সময়ে আমরা আমাদের শিক্ষকরা এলেন, লোকাল স্থানীয় মানুষরা এলেন, এরা বললেন না, এটা একটা এফআইআর করা উচিত। তো আমি গেলাম এফআইআর করতে, মেডিকেল হলো, গিয়ে দেখি ওই যে পার্টিটা যেটা আমাকে ইয়ে হেনস্থা করেছিল, ওরা এখানে অলরেডি গেছে চলে, এবং কোনো একটা মোস্ট প্রবাবলি ওরা এজাহার দিচ্ছে। এর পরবর্তী সময়ে আমি দু তিন দিন পরে জানতে পারলাম যে ওরা যে অভিযোগটা করেছে টোটালি সাজিয়ে বানানো। তো স্বাভাবিকভাবেই কেস রেজিস্টার হওয়ার পর এখানে এলেন, দুজন আইও এলেন এবং ওনারা ফুটেজ দেখলেন, ওনারা ফুটেজ দেখলেন যে আমাকে কিভাবে নিগ্রহ করা হচ্ছে। দেখার পরও দুজন আইও, একটা ওই অপোজিশন, ওই ওই আগের পার্টি যারা দিয়েছেন, উনি পুরোপুরি অ্যাডামেন্ট হয়ে গেছেন যে হ্যাঁ এটা আপনিই করেছেন, আপনি ছাত্রদের দিয়ে মেরেছেন। আমি ওনাকে বললাম আমাদের স্কুলে ষোলোটা সিসি ক্যামেরা আছে, আপনারা দেখুন ফুটেজ, এবং দেখালামও, এখানে কোনো ইসে নেই, আমাকে মারার ফুটেজটা আছে, বাচ্চাদের দিয়ে ওকে মারাবার কোনো এরকম কোনো ফুটেজই নেই। তখন না এটা আপনি করছেনই, মানে আমাকে এমন হ্যারাসমেন্ট করা হলো পুলিশের পক্ষ থেকে, এবং মানে মানে এত তাড়াতাড়ি ওরা মানে সংঘবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় প্রচার শুরু করলো। আজকে এমন ভাবে তুলে দেওয়া হয়েছে যেমন আমি অপরাধী।
Bureau report, daily Barak.